হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর এখন বাজে কটায়? এখন বাজে সন্ধ্যে 7টা। আর বসে একটু টিভি দেখছি, তার সঙ্গে আছে আমার চা, ঠিক আছে? তো চায়ের কথাটা বলি, এখন আমি দিনে দুবার করে না এরকম দুধ চা খাচ্ছি, না খাচ্ছি কফি, না খাচ্ছি গ্রিন টি। মানে কফি খাই মাঝে মাঝে, কিন্তু গ্রিন টিটা আমার একটা মানে পুরো নেশা বলতে গেলে। আমি যেখানেই যাই, রাস্তাঘাটে বেরোলেও আমি গ্রিন টি খুঁজি সেই দোকানে। তো এটা আগে বলেছি, কিন্তু এখন আমার ইচ্ছে করছে না গ্রিন টি। আমার পুরো 500 গ্রিন টি দার্জিলিং থেকে আনা আমার পড়ে আছে। তো এখন হচ্ছে নিয়ে বসে গেছি আমার দুধ চা, আর আছে সঙ্গে কার্টুন। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ভূতের কার্টুন দেখছি আর তার সঙ্গে চা। দেখো আছে হচ্ছে কার্টুন আর তার সঙ্গে আছে আমার এই চা। দেখো চা নিয়ে বসে গেছি। আর এখানে অনেক কিছু জিনিসপত্র নিয়ে বসেছি দেখছো, এইগুলোকে আমি এখন পরবো। তো চাটা খেয়ে নিই, চলো। কারা কারা খাবে চলে এসো। তো অনেকটা আছে দেখো, অনেকটা। তো চলো বসে গেছি তো আমি এইগুলো নিয়ে, কারণ অনেকদিন হলো মানে মোটা শাখাটা পরেছিলাম, তারপরে এই পলাটাও পরেছিলাম, চেঞ্জ করব করব করে করাই হচ্ছে না। তো ফাইনালি আজকে নিয়ে বসে গেছি, বৃহস্পতিবার ছিল বলে হয়নি, তো আজকে বসে গেছি পরার জন্য। চলো পরে নিই, কোনটা কোন হাতে। পরে নিলাম। তারপরে যাব হচ্ছে রান্না করবো। আজকে রান্না হবে পরোটা আর সয়াবিন, সয়াবিনের তরকারি দিয়ে পরোটা কেউ খেতে পারে, কিন্তু অর্ডার এসছে, করতে হবে। পরে নিলাম। আর হচ্ছে এই নুপুরগুলো একটু পরতে ইচ্ছা করছে, তার ফ্যানটা অফ করি, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তো নুপুরটা পরে নিতে পারি। তারপরে এই নুপুরটা না একটা ভারী নুপুর, ওই জন্য পরা হয় না সবসময়। মেয়ে এখানে ড্রয়িং করছিল, ড্রয়িংয়ের ব্যাগটা আছে।
এইভাবে নুপুরটা না এইভাবে পরা হয়ে যাবে, দেখো এইভাবে পরা হয়ে যাবে। পরে নিই তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পায়ে তো একটা আছে, এই পায়ে যে সরু যে চেনটা আছে এইটাকে খুলবো, খুলে তারপর পরবো। সব পায়ে গলে যায়, বড় বড় করে পরা মানে খুলতে লাগবে না। ফ্যানটা অফ করেছি, দেখো না কি গরম হচ্ছে, প্রচণ্ড গরম পড়ে গেছে আমাদের। নুপুরগুলো এইভাবে পায়ে গলে চলে যায়। এই হলো নুপুর পরা। এবার নেল পলিশ পরবো। তো চলো দেখো, এই হচ্ছে ভারী নুপুর। এটা না এই ঝুড়িগুলো খুলে দিয়েছি, ঝুড়িগুলো খোলা আছে। আর এই হচ্ছে nail polish, red colour nail পলিশটা একটু পরবো। সেদিনে তিনটে নেল পলিশ আনলাম। পায়ে না সেদিনে জুতোটা পরে বেরিয়েছিলাম, টুকটাক একটু কেনাকাটা করতে, ফোসকা পড়ে গেছে। তো এই নেল পলিশটা পরে নিয়ে এবার। পায়ে না একটু রেড কালার নেল পলিশ পরা আমি ছেড়েই দিয়েছিলাম, কিন্তু এখন করে বেশ ভালো লাগছে, ইচ্ছা করছে পরতে। নেল পলিশটা তুললাম না, রেড কালার ছিল বলে ওর উপর পরে নিলাম। পেশে নখের ধারটা লেগে এতটা নেল পলিশ উঠে গেছে, টোপে পড়ে যাচ্ছে। হলো একটা, বিছানার মধ্যে বসেই করছি।
বিশাল গরম হচ্ছে।
কি বড় সংখ্যা বলো দেখো।
এটা রেড কালারের একটা নেল পলিশ ছিল, তার উপরে আবার একটা না একটু ম্যাট ফিনিশের একটা হচ্ছে হালকা নস্যি কালার মতন, হালকা না ডিপ নস্যি কালার পরেছিলাম। তারপর আবার হচ্ছে এর উপর একটা রেড পরে নিলাম, ব্যাস হয়ে গেল। মেয়ের ড্রয়িংয়ের খাতার উপরে ফেলে আমি করছি, হয়ে গেল। পলা নুপুর,
কাজটা করে মিলে যাবে, দেখে নিস।
ব্যাস রেড কালার নেল পলিশ।
হ্যাঁ, আমি তো যেটা নিয়ম সেটা তো মানবো রে বাবা।
চলো এবার হাতে একটু পরে নিই নেল পলিশটা। রেড কালারটাই পরে নিই, আর অন্য কোনো কালার নিয়ে বসিনি।
আগে বিয়োগটা করো, তুমি একটুখানি বিয়োগটা গুণ করো, তাহলে মিলে যাবে।
আর হাতে বেশি দিন থাকে না নেল পলিশ, না উঠে যায়। আমার ভালো লাগে না বসে বসে লাইভে বসি বা টিভি দেখি, তখন না এরকম খুঁড়তে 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 উঠে যায়।
এইটা জাস্ট খালি এখানেই ভুলটা হয়েছে, এখানে আগে গুণটা করি তারপরে বিয়োগটা করেছি।
মেয়ে বাইরে পড়ছে, সে পড়াচ্ছে।
এইখানটা ঠিক আছে, এই জায়গাটাতে প্রবলেম হয়েছে। এই তো এই লাইন, এই যে এটা, এই তো প্রথম লাইনে 170 লিখেছো, বিয়োগ 8 দিয়েছো, গুণ গুণ। এবার তুমি এখানে আগে একেবারে তুমি পুরো কাজটা করে দিয়েছি তো, এবার বিয়োগটা আগে করো, এটাই বলছি,
নেল এক্সটেনশন করার পর থেকে না একদম খারাপ হয়ে গেছে, নখগুলো একদম পাতলা পাতলা হয়ে গেছে, বেশি বাড়তে চাইছে না, বাড়লে না ভেঙে ভেঙে যাচ্ছে, যেহেতু একদম পাতলা তো।
এবার মিলে যাবে। এবার মিলে যাবে বাবা, বলছি। এবার 8 20 গুণ করো, এই অবধি ঠিক লিখেছিল, এবার 8 20 গুণ করে এই অ্যান্সারটা পাবে। 40 জানাবো, তখন 8 5 ছিল বলে 40 লিখেছিল, এবার 8 20 এসে গেছে।
ডান হাতও একটু পরে নি।
দেখো।
তাহলে আমার সংখ্যাটা ছোট হয়ে গেছে।
সন্ধ্যেবেলা সাজতে বসেছি,
যোগ করলে কত হবে?
সন্ধ্যেবেলা সাজতে বসেছি।
70 থেকে 160 যোগ করো,
আসলে বিকালে মেয়েকে স্কুল থেকে এনে খাওয়া দাওয়া করে না একটু ঘুমিয়ে পড়েছিলাম,
বাদ দিয়ে 140 করে 170, 160,
ঘুমিয়ে পড়ার জন্যই আর এসব মাথায় আসেনি।
70 থেকে 60 বাদ দিয়ে হবে।
এই হাতে নখ পুরো একদম কেটে একদম ছোট করে দিয়েছি। তো যাই হোক, এই হচ্ছে নেল পালিশ পরা, পায়ে হাতে কমপ্লিট হলো,
এগিয়ে
হয়ে গেল। এবার হচ্ছে যাব নিচে যাব, মানে রান্না করতে। আজকে চুলটা একটু বেনুনি করে গেছি, এরকম করে রাখলে চুলটা ভালো থাকে। চুলটা প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে গেছিলো, একদিন স্পা করলাম, দেখা যাক এক সপ্তাহ পরে আবারও করবো, কারণ এতটা ড্যামেজ হয়ে গেছে, মানে ড্যান্ড্রফ তো মাথায়, স্ক্যাল্পে এত ড্যান্ড্রফ, তো সেই কারণের জন্য পুরো পুরো পুরোটাই একদম চুলের ডগা পর্যন্ত চুল মানে একদম ড্রাই হয়ে গেছে, খড়খড় করছে, পাখির বাসা হয়ে গেছে।
সমান করা যাবে তো?
আস্তে কথা বলছি, বাইরে পড়াচ্ছে বলে।
না, আগে গুণ।
ফ্যানটা বন্ধ করে রাখলাম, আওয়াজটা আসছে বলে। তো যাই হোক, চলো এবার হচ্ছে রান্না করব। পরোটা হবে আর সয়াবিনের তরকারি বললাম হবে।
মনোভাব লিখছেন আমাকে এক্ষুনি জিজ্ঞাসা করো।
তারপরে দেখা যাক, একটু হচ্ছে লাইভে তো আসবো। আর একটু তাড়াতাড়ি রান্না করে নিলে না একটু শর্ট ভিডিও বানানোর জন্য টাইম পেতাম। আমি তো আর বিকাল থেকে অতটা টাইমও পাই না, বা ফাঁকা জায়গায় কোথাও যেতেও পারি না, ঘরের মধ্যে যেটুকু হয় সেইটুকু। তো চলো, আমার চ্যানেলে যারা যারা আছো, তো প্লিজ যারা লাইভে আসো তারা প্লিজ আমার একটু লং ভিডিওগুলো দেখো, ঠিক আছে? তো হ্যাঁ, শর্ট ভিডিও তো মোটামুটি দেখছো, অনেক অনেক ভিউ কমে গেছে আগের থেকে, কি বলবো কেন হচ্ছে জানি না।
এক
তো যাই হোক, চলো সবাই একটু পাশে থেকো, ঠিক আছে?
দেখে তো দেখি ভাগ করতে আমার লাগে,
চুলকাচ্ছে গো। তো একবার রাত্রেবেলা লাইভে দেখা হবে তোমাদের সঙ্গে, ঠিক আছে?
ঠিক আছে? তুই এই অঙ্কটা কিছু মাথায় রাখবি, এই জায়গাটা
তো এখন যাই রান্না করে নিই, 7:30 বাজে, স্যারের মেয়ে স্যার চলে যাবে 8টার সময়।
বিয়োগটা আগে গুণটা পরে। হওয়া উচিত ছিল না, বাট এটা হয়ে গেছে। এটা স্কুলে দিয়ে এটা করবে ঠিক করে
একটু কেনাকাটা বেরোবো, টুকটাক কেনাকাটা করতে হবে, ঠাকুরের পুজো করতে মানে দিতে যাব।
ব্র্যাকেট দিয়ে দিয়েই আছে, বলে দিই, ছটা ফার্স্ট ব্র্যাকেট আছে এখানে এই একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, এই একটা ফার্স্ট ব্র্যাকেট, এই একটা, চারটে চারটে কাজ ছোট ছোট করে।
শনিবার যাবো বলছিলাম, যেতে পারিনি। তো এই সামনে শনিবার দিনকে বেরোবো, আমাদের সামনে মায়ের মন্দিরে পুজো দেবো, শিবানী পীঠ যাব, তারপরে যাব হচ্ছে দক্ষিণেশ্বর যাব, মায়াপুর যাব।
ফার্স্ট ব্র্যাকেটে যে কাজগুলো প্রথমে আছে সেই কাজগুলো আগে করে।
দুটো জায়গায় আপাতত এখন যাওয়ার কথা আছে, মানে যাব হঠাৎ তো কাছাকাছি, তো অসুবিধা নেই। তো ঠিক আছে, চলো এখনকার মতন এত পর্যন্ত, দেখা হচ্ছে রাত্রে লাইভ।